তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে এই ভিডিওটি হচ্ছে যে ভোটার আইডি কার্ড যদি তোমার পুরানা থাকে, তাহলে সেটি যদি কোনো নাম ভুল থাকে অথবা কোনো কিছু অ্যাড্রেস ভুল থাকে, তাহলে সেটি কারেকশন কীভাবে করবেন সেটির উপর। তো আমি অনেক দিন থেকে অনেক ভিডিও বানিয়েছি ভোটার আইডি কার্ড অ্যাপ্লাইয়ের জন্য। ভোটার আইডি কার্ডের বানানোর জন্য প্রথমে আইডি একটি বানানো লাগে। তো আইডিটি কীভাবে বানাতে হয় তো সেটির উপর। তো আজকে আমি দেখাচ্ছি শুধুমাত্র তোমার ভোটার আইডি কার্ড কারেকশন কীভাবে করবেন, যে কোনো ভুল শুদ্ধ কীভাবে করবেন। তো কারেকশন করানোর জন্য প্লে স্টোরে ওপেন করে ভোটার হেল্পলাইন সার্চ করে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল আছে, তো আমি ওপেনের উপর ক্লিক করব। ওপেনের উপর ক্লিক করার পর আমার সেটি ডাইরেক্ট ওপেন হয়ে যাবে, কারণ আমার আইডি লগ ইন করা আছে। যদি তোমার আইডি থাকে না, এই দেখেন মাসুম আহমেদ বলবে আমার already ID log in log আউটের অপশান আসছে। তো লগ ইন করার জন্য এখানে প্রথমে তোমার সামনে একটি পেজ আসবে। তো এখানে নিউ ইউজারের উপর ক্লিক করে তোমার মোবাইল নাম্বার ডালিয়ে তুমি একটি আইডি বানিয়ে নিও। যদি প্রবলেম হয় তাহলে আমার এর আগের ভিডিওটি দেখো, ভোটার আইডি কার্ড নতুন ভোটার আইডি কার্ড অ্যাপ্লাইয়ের একটি ভিডিও আছে, সেটিতে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি কীভাবে অ্যাপ্লাই করতে হয় ভোটার আইডি কার্ড। তো ভোটার আইডি কার্ড কারেকশন করানোর জন্য ভোটার রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। করার পর প্রথমত যেটি আছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, এটা নতুন ভোটার আইডি বানানোর জন্য। আর ফর্ম এইট যেটা আছে কারেকশন অফ এন্টার, সেটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর লেটস স্টার্টের পর ক্লিক করবেন। আমার কাছে অলরেডি ভোটার আইডি কার্ড আছে, সেটি কারেকশন করাতে চাই, তাহলে I have voter I D number সেটা সিলেক্ট করে, অর্থাৎ আমার কাছে ভোটার আইডি নাম্বার আছে, নেক্সটের পর ক্লিক করব। তারপর ওখানে ভোটার আইডি কার্ডের নাম্বার ডালবো আমি, এম আর আর যেটি আছে যেটি আছে ভোটার আইডি কার্ডের নাম্বার এগারোটা বা দশটা থাকে, তো সেটি আমি ডালবো। তো ভোটার আইডি কার্ডটি ভোটার আইডি কার্ডের নাম্বার ডালিয়ে স্টেট সিলেক্ট করে তারপর ফেয়ারসের উপর ক্লিক করে তারপর নেক্সট করে নেবেন। নেক্সটের উপর ক্লিক করবেন, ওখানে দেখেন তোমার নাম বের হয়ে এসেছে। তারপর ওখানে তোমার আধার কার্ডের নম্বরটি ডালবেন, মোবাইল নম্বর ডালবেন, ডালার পর নেক্সটের পর ক্লিক করবেন। তো আমি নেক্সট করে দেই। তো তোমার মোবাইল নম্বর আর আধার নম্বরটি ডালিয়ে নেক্সটের পর ক্লিক করে ওখানে দেখেন shifting of residence, correction of entries in existing electoral rolls, আর তিন নম্বর issue of replacement EPICs without correction. যদি তোমার ভোটার আইডি কার্ড অর্ডার করতে হয় আর একটা তোমার আইডি কার্ড ভোটার আইডি কার্ড হেরে গেছে, তাহলে তিন নম্বরটি সিলেক্ট করবেন, অথবা কারেকশন সেটার উপর ক্লিক করে তুমি কারেকশন করবেন, নাম শুদ্ধ করবেন, তাহলে কারেকশন পর ক্লিক সিলেক্ট করে নেক্সটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে অপশান এসে যাবে কী কী তুমি কারেকশন করাতে চাও, নাম, gender, date of birth, date of birth অথবা রিলেশন টাইপ তোমার বাবার নাম, অথবা অ্যাড্রেস, মোবাইল নম্বর, ফটো। মনে করেন আমি মোবাইল নম্বর এবং ফটো আপডেট করাবো, তাহলে মোবাইল নম্বর এবং ফটো সিলেক্ট করবো। করার পর নেক্সটের পর ক্লিক করব, ওখানে তোমার মোবাইল নম্বর ডালবো, ওখানে আমার ফটো ডালবো, ডালার পর নেক্সট করবো। নেক্সট করার পর তারপর প্লেস অর্থাৎ তোমার ভিলেজের নাম লিখে সাবমিট করে দিয়ে তোমার সম্পূর্ণ কাজ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করেন। যে কোনো প্রবলেম হলে কমেন্টে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কমেন্টে রিপ্লাই দেবো। কোনো অসুবিধার কারণে নতুন voter I D card apply correction অথবা অন্য যে কোনো বিষয়ে ভালো ভালো জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্টের বিষয়ে যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে নিও। সেই রকম ফাইন্যান্সের উপর এবং অনলাইন কাজের উপর ভিডিও নিয়ে আসবো, যে যে সময় যেগুলো অ্যাপ্লাই আসবে সেগুলোর উপর ভিডিও বানাবো। তো এরকম সাহায্য করতে থাকুন, ভালো ভালো সাপোর্ট দেন, আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও প্রোভাইড করবো। তো এটাও যদি তোমার কারেকশন করাতে হয় অথবা অ্যাপ্লাই করাতে হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে, যদি তুমি না পারো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। সম্পূর্ণ ফ্রিতে পাবে, আমি তোমাকে করে দেবো। মাত্র দশ মিনিট লাগবে। তোমার সাথে কন্ট্যাক্ট রেখে আমি সময় বার বের করে তোমাকে সম্পূর্ণ সহায়তা করে আমি অ্যাপ্লাই করে দেবো, কোনো অসুবিধা নেই। তো শুধুমাত্র সেটাই ছিল আমার তোমাদের জন্য আমার জানকারি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি ততক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.